বিসিএস সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে গ্রেফতার সৈয়দ আবেদ আলীকে নিয়ে দেশ জুড়ে চলছে আলোচনা সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিভিন্ন ধরনের ছবি শেয়ার করে ট্রোল করছে মানুষজন। এর মধ্যে যুক্ত হয়েছেন তারকারাও। এবার পিএসসির চেয়ারম্যানের সাবেক এই গাড়ি চালককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন চিত্রনায়ক বাপ্পি চৌধুরীও। নিজের ব্যক্তিগত আইডিতে সৈয়দ আবেদ আলীকে নিয়ে লিখেছেন, আমি অঙ্কে ফেইল করেছিলাম, কোথায় ছিলেন তখন? ওই সময় আবেদ আলী ভাইকে অনেক খুঁজেছিলাম, কোথায় ছিলেন তখন? যাই হোক, ভাগ্যের পরিহাস মেনে নিলাম। তবে ভবিষ্যতে আমি আর কোনো পরীক্ষায় ফেল করব না। আপনি বের হয়েই আমার সাথে যোগাযোগ করবেন। স্ট্যাটাস দিয়েই ক্ষান্ত দেননি বাপ্পি। আবেদ আলীকে তার সঙ্গে যোগাযোগ করতে দিয়েছেন ইনস্টাগ্রাম, ব্যক্তিগত আইডি ও পেজের লিঙ্কও। বাপ্পির এই রসিকতায় হাস্যরসের সৃষ্টি হয়েছে ভক্তদের মধ্যে। যদিও কেউ কেউ আবার সমালোচনাও করছেন। বাপ্পির কাছে এমন পোস্ট আশা করা যায় না বলে মন্তব্য করেছেন অনেকে। এর আগে বিসিএস প্রশ্নপত্র ফাঁস প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছিলেন তুফান অভিনেতা চঞ্চল চৌধুরীও। প্রশ্নপত্র ফাঁসের এ ঘটনায় সামনে এসেছে তার মনপুরা সিনেমার একটি সংলাপ। ভাইরাল হওয়া সেই স্থির চিত্র নিয়ে মজা করে একটি ফেসবুক পোস্ট করেছেন চঞ্চল। সেই পোস্টার ফেসবুকে ভক্তদের সঙ্গে ভাগাভাগি করে চঞ্চল লিখেছেন, আমি আবার কি করলাম রে ভাই, এগুলো দুষ্ট কোকিলের কাজ, আমি নির্দোষ। সেখানে কেউ কেউ মন্তব্য করেছেন, আপনি যে নির্দোষ তার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। কেউ আবার মজা করে লিখেছেন, জাপান ডাক্তার, খুব মজা পাইছি রে।